আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Oppo A58 নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিও টপিক্সে। তো Oppo A58 এই স্মার্টফোনটি কিন্তু একটি 4G smartphone. এই 4G smartphone যাদের যাদের লাগবে নিতে পারো। Mobile and cover related one এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু এই সমস্ত স্মার্টফোনের রিভিউ কন্টেন্ট আপলোড করা হয়। নতুন এবং পুরাতন দুইটাই কিন্তু এই চ্যানেলে পোস্ট করা হয় প্রতিদিন সন্ধ্যা 7টার সময় দেখতে পারবেন আপনারা। তো এখন কথা হচ্ছে এটি কিন্তু Oppo A58 4 GB RAM আছে, 64 জিবি ফোন মেমোরি আছে এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু 5000 আছে। টাইপ সি একটা চার্জিং পোর্ট আছে, দুইটা সিম কার্ড, একটা মেমোরি কার্ড ব্যবহার করার অপরচুনিটি আছে। একদম নতুনের মতো ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছ। আমি কিন্তু স্ক্রল করছি, দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকেই দেখতে থাকো। তো Oppo A58 4G এই স্মার্টফোনটি কিন্তু নতুন হিসেবে মার্কেটে যদি আপনারা কিনতে যান 16,000 টাকা কিন্তু মার্কেট প্রাইস আছে, বা 15,999 টাকা এরকমই কিন্তু মার্কেট প্রাইস আছে। কিন্তু এখন যদি আপনারা এটাকে ক্রয় করতে চান মাত্র 6,300 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। Fresh condition, all documents updated, সকল প্রকার কাগজপাতি, সকল প্রকার manually, charger box, packet charger সব কিছু কিন্তু all documents up to date আছে। যাদের যাদের লাগবে নিতে পারো। Mobile and cover related one এই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু এই সমস্ত স্মার্টফোনের রিভিউ কন্টেন্টগুলো আপলোড করা হচ্ছে এবং এই চ্যানেলে সমস্ত রকমের মোবাইলের অ্যাক্সেসরিজ যেমন চার্জার, ব্যাটারি, মোবাইলের কভার কেস, ইয়ারফোন, বিভিন্ন রকমের স্পিকার, ব্লুটুথ সাউন্ড সিস্টেম বক্সগুলো আছে, ছোটো ছোটো মিনি বক্সগুলো সব কিছু কিন্তু রিভিউ দেওয়া হয় এই চ্যানেলে। অবশ্যই mobile and cover related one এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করতে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে দিবেন। প্রত্যেকটা দিন এই চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী এরকম অন্যান্য ভিডিও টপিকস স্মার্টফোনের কারবার নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।